কি করতেছেন আলমগীর ভাই, এগুলি কি করতেছেন?
ভাই বর্তমান ফেসবুক স্ক্রল করলেই শুধু ওয়াটারপ্রুফ বেডশিটের সরাসরি। আমি পানি ঢেলে হ্যাঁ ওয়াটারপ্রুফ বেড আমি পানি ঢেলে চেক করে দেখাই দিচ্ছি যে আসল নকল ওয়াটারপ্রুফ বেডশিট কিভাবে বুঝবেন, চিনবেন এবং প্রতারকদেরকে ধরবেন।
একদম ওয়াটারপ্রুফের বেডশিটের সরাসরি থাকবে এরকম একদম।
জি
এই যে এটা হবে আসল, একদম আসল নাকি? এই যে এত পরিমাণ পানি ঢালতেছেন, পাস হবে না তো ভাই?
জি জি ভাই, দিন ভরে এইভাবে যদি এই যে জগ ধরে দিছি না, এরকম যদি 5 জগ পানি উঠালে এক কষ পানি নিচেই যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা নকল কিভাবে বুঝবো ভাই?
নকল যেভাবে বুঝবেন আমি একটু আপনাদেরকে দেখাই দিই, সেটা হচ্ছে এই যে দেখেন, এর উপর পানি ঢালছি না, অনেক পানি ঢালছি না, এখান থেকে সামান্য একটু পানি নিলাম।
নকলটা একটু দেখা দিবেন। হ্যাঁ, অনেক পানি ঢালছেন তো ভাই। আচ্ছা, মানে 2 4 5 ফোঁটা নাকি?
হ্যাঁ এই যে দেখেন, এই যে এখানে দিলাম, দিছি না, আরো পানি এই যে এখানে ফেলাই দিলাম।
এই যে দেখেন। আচ্ছা,
এবার এখানে 2-4 সেকেন্ড এভাবে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে হ্যাঁ হ্যাঁ নাড়াচাড়া করবো।
এই যে 2 4 5 সেকেন্ড খালি লাড়াচাড়া হবে নাকি?
এইবার দেখেন, এই যে দেখেন
একদম ভিজে কিনে লুদা লুদা হয়ে গেছে। আর এটা কি ভিজে নাই?
একবারে ভিজে কালো হয়ে গেছে। আর এটা যদি এরকম রাখছি না, এটা এরকম রাখছি না, এটা যদি এরকম আরো 2-1 ঘন্টা রাখি তারপরে পানি নিচে যাবে না।
এটা কি পাস হয় নাই? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, মানে কিচ্ছু হয় না। এটা যদি ঘষাঘষিও করে কোনো সমস্যা নাই নাকি?
জি জি
একদম দেখেন, মানে তোষক ভিজার কোনো অপশন নাই একদম।
না না।
আসসালামু আলাইকুম। আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ। ভাই আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এগুলি কি ভাই? এই যে এগুলি কি অবস্থা করছেন ভাই?
ভাই এগুলো ভাই roll by roll waterproof bedsheet নিয়ে এসে শুধু কালেকশন গুলো একটু দেখাই দেন।
মানে এক একটা রোল ভাই রোল থাকতেছে একদম,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একটা নতুন কোয়ালিটি আনছে, একটু দেখাই দেন ভাই। এই দেখেন নিচে হচ্ছে জ্যাকেটের ফোম কোয়ালিটি, হ্যাঁ ফোম কোয়ালিটি, হ্যাঁ কম্বল কোয়ালিটি, উপরে ওয়াটারপ্রুফ বেডশিট।
মানে ফোম, মানে ওই যে কম্বল কোয়ালিটি থাকতেছে।
এটা হচ্ছে যাদের 1 থেকে 5 বছরের ছোট সোনামণি আছে, বৃদ্ধ পিতা মাতা যারা শীতে কাবু, তাদের জন্য নিচ থেকে গরম করে নিয়ে আসবে।
আর নিচে শীতে কাপড় নিচ থেকে গরম করে নিয়ে আসবে নাকি?
আমি আজকে কিন্তু একবারে ধামাকা ধামাকা অফার দিয়ে দিব, শুধু ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন।
আচ্ছা, সরাসরি যারা আসবে তারা কিভাবে আসবে ভাই?
সরাসরি যারা আসবে তারা চলে আসতে হবে সরাসরি সাভার উলাইল, উলাইল এসে আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন নেমে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। একবার হাইওয়ে রাস্তার সাথেই আলমাদিনা রেস্টুরেন্ট।
আচ্ছা, আর যারা আসতে পারবেন না তারা কিভাবে প্রোডাক্ট নেবে?
যারা আসতে পারবে না তারা একবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকছে। এক টাকাও আমাকে আগে দেওয়া লাগবে না, এক টাকাও আমাকে আগে দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
এই দেখেন একটা কোয়ালিটি, এটা হচ্ছে একবার আগুন কোয়ালিটি, এক টাকা অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
মানে এক টাকা অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, খালি জাস্ট অর্ডার করবে, প্রোডাক্ট চলে যাবে একদম।
জি জি জি, এই যে
আচ্ছা, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা কি ওয়াটারপ্রুফ 100% নাকি ভাই?
একবার 100% ওয়াটারপ্রুফ বেডশিট। এই যে দেখেন লোগো দেখে দেখে কিনবেন, লোগো দেখে কিনবেন, লোগো না দেখে কিনবেন না। এই যে দেখেন লোগো দেখেন, এইসব লোগো দেখে দেখে কিনবেন।
এই দেখেন, এইরকম লোগো দেখে দেখে দেবেন, লোগো দেখে দেখে কোন কোম্পানির কি একদম।
এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। আপনারা যেখান থেকে ওয়াটারপ্রুফ, বর্তমান ফেসবুক ওপেন করলে অহরহ ওয়াটারপ্রুফ বেডশিটের মানে ভিডিও আসতেছে পেজ থেকে, এই ফটো, এইগুলো চিহ্নগুলো দেখে কিনবেন, এই লোগোগুলো দেখে কিনবেন।
জি জি।
প্লাস আপনারা হচ্ছে প্রোডাক্ট যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন গুলো একটু দেখাই দেন তো ভাই।
বর্তমান আসল নকলগুলো চেনা খুবই দুষ্কর হয়ে গেছে, কারণ অহরহ হ্যাঁ হ্যাঁ
মানে সেম টু সেম হয়ে গেছে একদম, কিন্তু নকল তো নকলই আর আসল তো আসলই।
নকল তো নকলই, যে জিনিসটা ভালো সেই জিনিসটা নকলও তত বেশি।
আচ্ছা, এই চমৎকার কালেকশন থাকতেছে, একদম ফাটাফাটি কালেকশন থাকবে, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না নাকি?
এই দেখেন একবারে ফাটাফাটি কালেকশন, একবারে নামমাত্র দামে দিয়ে দিব, নামমাত্র দামে দিয়ে দিব, একবারে কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা ছাড়া।
মানে ডেলিভারি ম্যানের হাত থেকে চেক করে তারপরে টাকা দিবে নাকি?
তারপরে টাকা দিবেন। হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখে বুঝে পেয়ে প্রথমে হাতে পাবেন, হাতে পেয়ে প্রোডাক্টটি খুলবেন, খুলে পানি ঢেলে চেক করবেন, রং ওঠে নাকি দেখবেন, নিচে পানি যায় নাকি দেখবেন, তারপর প্রোডাক্টে টাকা দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসল নকল কিভাবে চিনবেন আমি ভিডিও লাস্টে দেখাই দিব, অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এটা কি নতুন কোয়ালিটি ভাই?
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সেই জ্যাকেট কোয়ালিটি, এই যে দেখেন কতটা মোটা দেখেন।
এটা হবে জ্যাকেট কোয়ালিটি, মানে নিচে কম্বল থাকবে একদম মোটা থাকতেছে,
শুধু এই একটা কালারই এই জ্যাকেট কোয়ালিটি, অন্য যে কালারগুলো ওগুলো কিন্তু নিচে পলি, নিচে পলি র্যাক্সিন, ঠিক আছে, পলি কটন।
নিচে পোয়ালি থাকবে একদম পলি
আর এইটা হচ্ছে রাবার, মানে এই হ্যাঁ হ্যাঁ জি জি, কম্বলের সেই তুলা ফেব্রিক্স।
রাবার একদম কম্বল যে থাকতেছে এই তুলা ফেব্রিক্স এর ভিতরে থাকবে।
জি জি, এইটা একবারে ভাই, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট আছে, 1 ফিট জোড়া দিয়ে 6 ফিট বাই 7 ফিট আছে, 2 ফিট জোড়া দিয়ে 7 ফিট বাই 8 ফিট আছে।
আচ্ছা, এটা কয় হাত কত টাকা কি এটা একটু বলে দেবেন।
প্রত্যেক সাইজের দাম আলাদা আলাদা, বালিশের কাভার দেওয়া যাবে দাম আলাদা, কোল বালিশের কাভারের দাম আলাদা, ডেলিভারি চার্জও আলাদা।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এটা?
সর্বনিম্ন হচ্ছে মাত্র 800 টাকা থেকে শুরু।
800 টাকা থেকে শুরু।
হ্যাঁ, সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু।
মানে এটার সাইজটা কি?
এটা 5 ফিট বাই 7 ফিট 800 টাকা।
এইটার দাম কি 800?
জি জি, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে আর একটা কালার দেখেন, এই কালারটা একবার কিন্তু নতুন আনছি ভাই।
একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন আনছি। এই যে দেখেন, এই যে
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা অ্যাশ কালারের ভিতরে থাকবে নাকি?
জি জি, এটা কিন্তু একবার বিছানা বিছালে ফুটে উঠবে বিছানা। এটাও কিন্তু তিনটা সাইজ থাকতেছে।
একদম ফুটে উঠবে নাকি? তিনটা সাইজ থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার কালার। এই যে দেখেন, এটা আগে একবার দেখাইছি।
খুবই চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
জি জি ভাই, যারা প্রোডাক্ট নেবেন এই আমার স্ক্রিনে নাম্বার আছে 01790186683, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন। আমার কাছে এখন বর্তমান 5-6টা কালার আছে, আরো কয়েকটা কালার থাকে, অনেক সময় অনেক সময় থাকে না, তো যখন যেটা থাকে দেখাইতে পারবো, হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হুম হুম,
আর যত দ্রুত সম্ভব নিয়ে নেন, কারণ হচ্ছে সামনে শীত আসছে, শীতের সময়গুলো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো। এগুলো কিন্তু জি জি,
মানে শীতের সময় খুব দরকার, বাচ্চারা বেশিরভাগ প্রস্রাবটা করে শীতের।
শীতে বাচ্চারা রাতে অনেক সময় আছে 5-7 বার প্রস্রাব করে। আর এটার উপর যদি আপনি দিন ভরেও পানি রেখে দেন, 1 ইঞ্চি এক ফোঁটা পানি নিচে যাওয়ার সম্ভাবনা নাই।
হুম হুম,
আমি ভিডিও লাস্টে দেখাই দিব। আর এটা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে দেখে কিনবেন। আর আমি কি
একদম পানি ঢেলে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন। আপনারা কারুর প্রোডাক্ট আপনারা একবারে হাতে পেয়েই রিসিভ করবেন না, প্রোডাক্টটা খুলবেন, খুলে যাচাই বাছাই করে তারপরে নিয়েন। কারণ এর ভিতরে এখন বর্তমান অহরহ মানুষ ডুপ্লিকেট সেল করতেছে। ডুপ্লিকেট কিভাবে বুঝবেন? ডুপ্লিকেট হচ্ছে ছাতার কাপড়ের মতো পিসিল, ডুপ্লিকেট হচ্ছে লোকেন বাংলা প্রিন্ট, উপরে পানি দিয়ে ডলা দিলে রং উঠে যায়।
পিচ্ছিল, রং উঠে যায়,
ডুপ্লিকেট হচ্ছে উপরে পানি দিয়ে হালকা ডলা দিলে নিচে পানি চলে যায়। এগুলো হচ্ছে ডুপ্লিকেট। আমি দেখাই দিব লাস্টে। আমার এটা যেটা, এটা দিন ভরে পানি দিয়ে ঘষাঘষি করলেও হ্যাঁ সফটনেস থাকবে, পিছলা পিছলা কোনো ভাব নেই।
উপরটা একদম সফটনেস থাকবে, কোনো পিছলা পিছলা কোনো ভাব থাকবে না।
উপরে দিন ভরে পানি রাখলেও নিচে এক ফোঁটা পানি যাবে না, রং দিন ভরে ঘষাঘষি করলে এক পশ রং উঠবে না। এটা হচ্ছে 100% waterproof bedsheet.
100% waterproof bedsheet থাকবে।
হ্যাঁ, এই যে অনেক চমৎকার।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন সব থাকবে। আচ্ছা,
এছাড়া আমার কাছে এই যে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন,
একদম রুল বাই রুল নাকি?
জি জি, রুল বাই রুল আছে আমার কাছে তো ভাই, অনেক আগে থেকে রুল বাই রুল কালেকশন আমি দিয়ে থাকি। আমার কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে 50 জন প্লাস পাইকারি নিয়ে সেল করে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আপনারাও যারা ব্যবসা করতে চাচ্ছেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, যে অল্প কিছু টাকা পুঁজি আছে, 5,000 10,000 টাকা পুঁজি আছে, আমরা কি করব কি করব, তো আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এই দেখেন, এই দেখেন চমৎকার,
মাত্র 8 পিস 10 পিস প্রোডাক্ট নেন, নিয়ে অনলাইনে বা অফলাইনে যে কোনো লাইনে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
যে কোনো লাইনে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
জি জি, দেখেন এটাও কিন্তু অনেক চমৎকার, এটাও কিন্তু অনেক চমৎকার কালেকশন।
একদম চমৎকার কালেকশন থাকবে, একদম
এগুলো কিন্তু আসলে আপুদের এবং ভাইদের দেখলেই পছন্দ হবে। এগুলো যদি দিন ভরে যদি পানি ঢেলে এইভাবে এইভাবে ঘষাঘষি করেন, এক কষ রং উঠবে না, দিনে পানি যাবে না, যাবে।
দেখলেই পছন্দ হবে নাকি? এক কষ পানিও পাস হবে না, একদম
আর সব থেকে বড় কথা, অনেকেই বলে যে ভাই আমার কাছে অর্ডার করতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি কনফার্ম করার জন্য 1000 টাকা দিতে হবে। ভাই ফুল টাকা আগে দিয়ে দিতে হবে, আমার কাছে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই। আপনার মাল আপনি,
একদম অফারে, মানে জিরো ব্যালেন্সে অর্ডার করবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আপনার মাল আপনি নেবেন, টাকা ছাড়া আপনাকে তো আর দিব না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার সময় টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ সহ প্রোডাক্ট যখন পাবেন তখন দিয়ে দিবেন একদম।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলি হবে ছোট সাইজটা 800 টাকা, বড় সাইজ প্রত্যেক।
এটা জি জি, বড় সাইজ, সাইজ অনুযায়ী দাম বাড়বে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি দাম বলে দিব। আসলে খুচরা দামটা বলা ওইভাবে ঠিক হয় না কি জন্য, কারণ আমার কাছ থেকে অনেকে পাইকারি বিক্রি করে।
জি জি,
তো সেই ক্ষেত্রে আপনার বলে যে ভাই আপনি খুচরা রেটটা বলে দিলে বা আপনার পাইকারি রেটটা বলে দিলে আমরা তো কত দামে আনি ওটা ওরা বোঝে ফেলে, তো এর জন্য আর কি বলতে নিষেধ করে।
হুম হুম হুম। এই দেখেন চমৎকার কালেকশন। আর এগুলি প্রত্যেকটা রুল বাই রুল থাকবে, যার যেরকম লাগে দেখে নেবেন।
অনেকগুলো রুল আছে ভাই, অনেক রুল আছে।
এই যে এগুলি সব রুল বাই রুল থাকতেছে, মানে মানে এক একটা 150 গজ 200 গজ করে প্রত্যেকটা রুল থাকতেছে, মানে যারা চান একদম কেটে কেটে দেখে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা ছাড়া আলমগীর ভাইয়ের কাছে একবার বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। একবার ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে আপনি রিসিভ করতে বলতেছেন, আমার প্রোডাক্ট আপনি হাতে পাবেন। কারণ আমি যে ভালো প্রোডাক্ট দিচ্ছি আপনার কি জন্য দিচ্ছি, কারণ হচ্ছে যে আপনার এটা দেখে আপনার আশপাশ থেকে আর 5টা অর্ডার পাবো বিধাই।
জি জি জি,
আর যে ডুপ্লিকেট প্রোডাক্ট দিচ্ছে তার হচ্ছে যে আপনার কাছ থেকে 500 টাকা লাভ করবে, আপনাকে দিয়ে শেষ।
শেষ।
আর আপনার কাছ থেকে আমি 100 টাকা লাভ করবো, আপনার কাছ থেকে আরো 5টা নিয়ে ওই 500 টাকা আমারও কম হবে না তার থেকে।
জি জি,
তবে আপনি আমার বান্ধা কাস্টমার হয়ে যাবেন।
একদম। আর যারা নিতে চান পাইকারি এরকম থাকতেছে, একদম বান্ডেল বান্ডেল করা থাকবে, যার যেরকম লাগে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে কেটে কেটে কিন্তু এই যে বান্ডিল বান্ডিল করে রাখি, এই যে দেখেন বান্ডিল বান্ডিল করে রাখি, এরকম বান্ডিল বান্ডিল করে রাখি।
এই যে সব ওয়াটারপ্রুফ বেডশিট থাকতেছে, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন স্টাইলে থাকবে।
জি জি, সব ওয়াটারপ্রুফ ভাই, অনেক আছে এই পাশে, কিন্তু অনেক আছে, দেখা যাচ্ছে না। এই যে এই পাশে মাল কিন্তু অনেক করে রাখছি, এই দেখেন, হ্যাঁ কাটিং করে করে, এই যে কাটিং করে করে রাখছি, এর জন্য রেডি করে করে রাখছি।
এই দেখেন এগুলি কাটিং করা, একদম রেডি করা থাকতেছে, কাটিং করা থাকবে একদম।